VASTU SHASTRA EXPERT Sree Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে ভালোবাসা, শুভেচ্ছা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বাস্তু প্রোগ্রাম দর্শক বন্ধু আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের অনুষ্ঠানটা দর্শক বন্ধু আমি করব, যাদের ঘরে দেখবেন ম্যাক্সিমাম দেখবেন প্রায় রোগে ভোগেন, মানে প্রায় যারা রোগে ভোগেন দেখবেন একটা ফ্যামিলিতে দেখবেন একজনের জ্বর হলো তো আরেকজনের দেখা গেল টাইফয়েড হলো, আবার আরেকজনের দেখা গেল কোনো না কোনো রোগ ব্যাধিতে, কোনো না কোনো রোগাগ্রস্তে তারা ভোগেন। তাই সেই বিষয়ে দর্শক বন্ধু আমি অনুষ্ঠানটি করব। তবে আমার অনুষ্ঠান শুরু করার আগে আমি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে অনুরোধ করব, আপনারা নিত্য নতুন বাস্তু সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো আমি আমার মূল বক্তব্যে চলে যাব। তো প্রায় রোগে ভোগেন, ভুগবেন কীরকম বাস্তুদোষ থাকলে আপনার বাস্তুতে। দেখে নিন দর্শক বন্ধু, আমি এখানে একটা ঘর এঁকেছি, যতটা চেষ্টা করেছি, জানি না কতটা ভালো এঁকেছি। তো পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এটাই আমি এঁকেছি। তো যাদের ঘরের মধ্যে, যাদের বাস্তুর মধ্যে ঠিক এই পূর্ব দক্ষিণ কোণটা, এই পূর্ব দক্ষিণ কোণে কারুর ডিস্টার্ব আছে, পূর্ব দক্ষিণ কোণটা যাদের ডিস্টার্ব আছে, পূর্ব দক্ষিণ কোণ কারুর ধরুন বাস্তুর মধ্যে ডিস্টার্ব আছে, ঠিক এই পূর্ব দক্ষিণ কোণটা ধরুন কারুর ধরুন ডিস্টার্ব আছে, পূর্ব দক্ষিণ কোণ যদি কারুর যদি ডিস্টার্ব থাকে, কারুর যদি পীড়িত থাকে, কারুর কোনো রকম যদি কেউ যদি টুকটাক যদি করে রাখে, তাহলে কিন্তু আপনারা কিন্তু রোগাক্রান্ত, রোগাগ্রস্ত হবেন। এবার যদি প্রশ্ন করেন স্যার কেন, কারণ এটা হচ্ছে দর্শক বন্ধু মানে কি বলবো, মানে অগ্নিকোণ। এই অগ্নিকোণটা কিন্তু খুবই জরুরি। মানে অগ্নিকোণ যাদের বাস্তুর মধ্যে ডিস্টার্ব থাকে, পীড়িত থাকে, তাদের বাড়িতে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু রোগ ব্যাধি এগুলোতে কিন্তু ভুগবেন। আমি সমাধানটাও বলে দেবো, এখানে আমারটা ঠিক লেখা হয়নি। সমাধান জেনে নিন, সমাধান জানুন। যাদের বাস্তুর মধ্যে ঠিক এই কোণটা ডিস্টার্ব থাকে তারা কিন্তু রোগাক্রান্ত অবশ্যই হবে। প্লাস এই কোণটা তার সঙ্গে যদি ডিস্টার্ব থাকে, ধরুন তার সঙ্গে ধরুন এই কোণটা ডিস্টার্ব থাকলো, এই কোণটা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে ঈশান কোণ। ঈশান কোণ যাদের পীড়িত থাকে তাদের কিন্তু মানে বিশাল পরিমাণে তাদের কিন্তু মাথার গন্ডগোল হয়ে থাকে, মাথার ডিস্টার্ব হয়ে থাকে।
ঠিক আছে? ঈশান কোণ ধরুন কারো কোনো রকম ধরুন নোংরা হলো, এবার আপনারা যদি প্রশ্ন করেন স্যার আমার ঈশান কোণ তো পরিষ্কার, কিন্তু আমরা যখন দর্শক বন্ধু আমাদেরকে অনেকজন বলে থাকেন ক্লায়েন্টরা যে আমার ঈশান কোণ তো পরিষ্কার, কিন্তু যখন আমরা বাস্তু ভিজিট করতে যাই, যখন আমরা বাস্তু ভিজিট করি অনলাইন অথবা অফলাইনে, তখনই ধরা পড়ে যায় যে ওনার ঈশান কোণটা পরিষ্কার হলেও ঠিক ঈশান কোণের ঠিক বাইরের দিক থেকে একটা হাই ড্রেন চলে গেছে, সেই ড্রেনের মধ্যে নোংরা পাস হচ্ছে। কথাটা বোঝা গেল? তাহলে কি এই প্রভাবটা এখানে কিন্তু পড়ছে, বুঝতে পারলাম? এই প্রভাবটা কিন্তু দর্শক বন্ধু এখানে কিন্তু পড়ছে, ঈশান কোণে কিন্তু পড়ছে, তাহলে সেই সব ঘরে কিন্তু ডিস্টার্ব হবেই। এবার আপনারা যদি প্রশ্ন করেন স্যার এখান থেকে উদ্ধার পাবো কি করে, এখান থেকে উদ্ধার পেতে গেলে দর্শক বন্ধু সঠিক একজন বাস্তুবিদকে দিয়ে বাস্তুটা ভালো মতন পরীক্ষা করাতে হবে, সঠিক বাস্তুবিদকে দিয়ে। দেখুন আপনারা যখন আমরা যখন কম্পাস নিয়ে যখন যাব, কম্পাস নিয়ে যখন মাপি, দেখা গেল ঈশান কোণ আপনার ঠিক এইখানটা সরে গেছে, ঈশান কোণ এইখানে ইন্ডিকেট দিচ্ছে, ঠিক আছে, কিন্তু আপনি বলছেন ঈশান কোণ এটা, কথাটার মতন বুঝুন। মেন ঈশান কোণ যদি ইন্ডিকেট মানে কম্পাস, জাহাজে যেরকম কম্পাস থাকে সেরকম কম্পাস দিয়ে দর্শক বন্ধু আমরা মাপবো, মেপে আমরা দেখবো বাস্তুর অনেক কিছু মাপার আছে, বাস্তুর অনেক কিছু মাটি থেকে জল থেকে অনেক কিছু মাপার আছে, সেগুলো মেপে আমরা দেখবো, দেখে কিন্তু আমরা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু বলতে পারবো যে আপনার বাস্তুতে কীরকম দোষ হয়েছে। এবার যদি বলেন সঞ্জয়বাবু আপনি আমাদের একটু টোটকা টিপস বলে দিন না, দেখুন দর্শক বন্ধু টোটকা টিপস না আমি নর্মালি খুব একটা বলি না খুব একটা, কারণ আপনার বাস্তুতে যদি মানে প্রবল পরিমাণে যদি বাস্তুদোষ হয়ে থাকে না, টোটকা টিপসে খুব একটা কাজ করবে না দর্শক বন্ধু, বুঝতে পারলাম? ধরুন আপনার একটা পা ভেঙে গেছে, ভেতর থেকে হাড়টা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, টোটকা টিপস মানে কি, ওপর থেকে আমি বললাম কোনো একটা সর্ষের তেল বা নুন চুন হলুদ আপনি মেখে নিন, তাতে কি হাড়টা কি জোড়া হবে? হাড়টা কিন্তু জোড়া হবে না, ব্যথা কিন্তু থেকেই যাবে। সেরকম দর্শক বন্ধু টোটকা টিপস হচ্ছে সাময়িক প্রতিকার। তাহলে কি করতে হবে, হাসপাতাল নিয়ে গিয়ে হাড়টাকে ভালো মতন ঠিক করতে হবে, আপনার অপারেশন করাতে হবে, তারপরে আপনি ঠিক হবেন। এটাই হচ্ছে দর্শক বন্ধু কথা। টোটকা টিপস সাময়িক প্রতিকার। টোটকা টিপস কিন্তু আমি দেখেছি, নিজেও আমি পরখ করে দেখেছি, টোটকা টিপস কিন্তু বড় বড় কিন্তু প্রতিকার কিন্তু হয় না। সঠিক একজন বাস্তুবিদকে দিয়ে আপনারা বাস্তুটা চেক করাতে পারেন। আর আরেকটু বলে দিই দর্শক বন্ধু আপনাদেরকে, যারা যারা আমার প্রোগ্রাম দেখেন, আমাকে অনেকজন জিজ্ঞেস করে থাকেন স্যার সঠিক বাস্তুবিদ চিনব কী করে? দেখুন সঠিক বাস্তুবিদ চেনা যায় একমাত্র কারুর তো মুখে লেখা থাকে না যে আমি বাস্তুবিদ আসল, কারোরই মুখে লেখা থাকে না। যেমন ডাক্তারের মুখে লেখা থাকে না যে সঠিক ডাক্তার, সেরকম দর্শক বন্ধু সঠিক জ্যোতিষী বা সঠিক বাস্তুবিদের মুখে লেখা থাকে না যে সঠিক বাস্তুবিদ বা সঠিক জ্যোতিষী। তার কাজের প্রমাণই হচ্ছে সঠিক। মানুষের যেমন কাজের প্রমাণ হচ্ছে সঠিক মানুষ, সেরকম সঠিক বাস্তুবিদকে আপনার কিছু বলতে হবে না, সঠিক বাস্তুবিদই আপনার বাস্তু দেখে আপনাদের সমস্যাগুলো, যে সমস্যাগুলো বলে দিতে পারবে, সেই হচ্ছে দর্শক বন্ধু সঠিক বাস্তুবিদ। আমাকে কিছু বলতে হয় না, আমাকে কোনো সমস্যা বলতে হয় না, আমি মানুষের বাস্তুর পজিশন দেখেই বলে দেবো এই মানুষটার হার্ট অ্যাটাক হয়েছে, আপনাদের বাড়ির মধ্যে কারোর স্ট্রোক হয়েছে, আপনাদের বাড়ির মধ্যে কারোর পা ভেঙেছে, আপনাদের বাড়ির মধ্যে অর্থনৈতিক দিকটা ডিস্টার্ব, আমি দেখলেই বলে দেবো, ঠিক আছে? যাই হোক, আমাকে ওরকম, আমাকে মানুষকে, ক্লায়েন্টকে, আমার ক্লায়েন্টকে কিছু বলতে হয় না, আমি সব ক্লায়েন্টদেরকে বলে দিই। ভালো থাকবেন দর্শক বন্ধু। যদি যাদের যাদের মনে হচ্ছে আমার কাছে আপনারা এই সমস্যার জন্য আপনারা ফোন করতে পারেন, এখানে দেখুন 94, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9433811696, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা ফোন করতে পারেন। হ্যাঁ, আমার আরেকটাও নাম্বার আছে 7003115041, কিন্তু এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9433811696। এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা ফোন করতে পারেন। অবশ্যই দর্শক বন্ধু আমি আপনাদেরকে সমস্যার থেকে সমাধান অবশ্যই দেবো, অবশ্যই দেবো। কারণ দর্শক বন্ধু এই জিনিসটা নিয়ে বহুদিন আমরা বহুদিন ধরে আমরা চর্চা করেছি, ঠিক আছে? ভালো থাকবেন দর্শক বন্ধু, নিজের শরীরের খেয়াল রাখবেন।